আজ আমি আপনাদের সাথে খুব মজাদার এবং শিক্ষণীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমি এই জায়গায় চ্যাটজিপিটিকে এই বিষয়ের উপর কিছু বলতে বলেছি, তখন chatgpt আমাকে কি বলেছে দেখুন। এই জায়গায় বলেছে এই নামটি সুহানি শাহ, একজন জনপ্রিয় মেন্টালিস্ট এবং ম্যাজিশিয়ান, যিনি লাইভ টিভি শো এবং স্টেজ পারফরমেন্সে মানুষদের মন পড়ার ক্ষমতা দেখিয়ে চমকে দেন। তিনি মূলত psychological manipulation, cold reading, body language analysis এবং সাজেশন টেকনিক্স ব্যবহার করে মানুষের চিন্তা, পছন্দ বা সিদ্ধান্ত সম্পর্কে অনুমান করতে পারেন। তুমি যে বিষয়টা বললে, এই বিষয়টা, এটা তার পারফরমেন্সের এক গুরুত্বপূর্ণ দিক। তিনি অনেক সময় এমন কৌশল দেখান যেখানে কেউ মনে মনে কিছু পরিবর্তন করলে সেটাও ধরে ফেলতে পারেন। এই স্কিল মূলত তার years of practice, keen observation এবং হিউম্যান সাইকোলজির উপর দারুণ দক্ষতার ফলাফল। অর্থাৎ তিনি বহু অনেক বছর থেকে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, কোন কথা বললে মানুষ কীরকম তার আচরণ করে, ওই বিষয়ের উপর গবেষণা করে তিনি বুঝতে পারেন। তবে এটা অলৌকিক কোনো ক্ষমতা নয়, বরং এটি মানুষের আচরণ, ফেসিয়াল এক্সপ্রেশন এবং মাইক্রো রিয়াকশনের বিশ্লেষণের মাধ্যমে করা হয়। সুহানি শাহ নিজেও স্বীকার করেছেন যে তিনি কোনো সুপার মেন্টাল পাওয়ার ব্যবহার করেন না, বরং সাইকোলজি এবং পারফরমেন্স আর্টের সমন্বয়ে কাজ করেন। এরপর আমি চ্যাটজিপিটিকে বললাম যে তুমি কি এই বিষয়ে আমাকে শেখাতে পারবে? তখন দেখুন chatgpt কি বলেছে, হ্যাঁ, আমি তোমাকে মেন্টালিজম ও মন পড়ার কৌশল শেখাতে পারি। মেন্টালিজম ও মাইন্ড রিডিং শেখার মূল ধাপ observation and body language analysis, মানুষ কিভাবে কথা বলে, তাদের হাবভাব, চোখের নাড়াচাড়া ইত্যাদি বিশ্লেষণ করা। কোল্ড রিডিং টেকনিক, মানুষের সাধারণ বৈশিষ্ট্য ও মানসিক অবস্থা বুঝে অনুমান করা।
Psychological tricks and suggestion technique, অর্থাৎ মস্তিষ্কের কগনিটিভ বেসিস ব্যবহার করে কাউকে নির্দিষ্ট কিছু ভাবাতে শেখা। মেমোরি অ্যান্ড প্যাটার্ন রেকগনাইজেশন, অর্থাৎ অতীত অভিজ্ঞতা ও সাধারণ তথ্য থেকে ভবিষ্যৎ অনুমান করা। এরপর হচ্ছে এটি, অর্থাৎ কৌশলে মনোযোগ সরিয়ে দেয়া, যাতে মানুষ বুঝতেই না পারে কিভাবে তথ্য সংগ্রহ হচ্ছে। যেমন ধরেন, ওই লোকটি যে এই বিষয়ে পারদর্শী, সে আপনার সামনে বসবে, বসার পর আপনাকে বলবে তার দিকে তাকিয়ে থাকতে, এরপর বলবে তার চোখটি বন্ধ করে নিতে, এরপর তাকে বলবে নির্দিষ্ট একটা বিষয়ের উপর ভাবতে, এরপর সে কিছু কাজ বলে দিবে, যেমন তোমার এই ক্যারেক্টার দিয়ে তুমি এই কাজ করো, তুমি হাঁটছো, কোনো জায়গায় বসেছো, কফি খাচ্ছ ইত্যাদি। কিছুক্ষণ বলার পর যখন ওই ব্যক্তি ওই জিনিস নিয়ে সে যে বিষয়ের উপর বলেছে ওই বিষয়টি নিয়ে সে ভাববে চোখ বন্ধ করে, তখন তার বডির ভিতর যে বিভিন্ন প্রক্রিয়া হবে সেই প্রক্রিয়ার উপর অ্যানালাইসিস করে ধারণা করে সে একটি বিষয় বলবে। তার পূর্বে যার সাথে সে আলোচনা করেছে তখন তার অতীত ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জেনে আসবে। তখন অতীতের যে বিষয় সম্পর্কে তার জানা রয়েছে, যেমন ওই ব্যক্তির কালার এবং পছন্দের মানুষ, কি কি পছন্দ করে, কার কার সাথে ঘুরে, কোন বিষয়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে, ওই বিষয়ে তো পূর্বে থেকে জানা। সাথে বর্তমানে যখন সে ওই নির্দিষ্ট বিষয় সম্পর্কে ওকে বলেছে যে তুমি ওই ওই বিষয় ভাবো, তখন ওই ব্যক্তি যখন ভাবছে এবং তার শরীরী ভাষা এবং তার অতীতের কাজ দুটির সমন্বয় মিলে সে প্রেডিকশন করে যে তুমি এই জিনিস ভেবেছ। তখন সাধারণ মানুষ যদি বলে কোনো একটি ধারণা করে যে তুমি এটি বলেছ, আর যে এই বিষয়ের উপর বৎসর এর উপর গবে বৎসরের পর বৎসর শুধু এই বিষয় নিয়ে গবেষণা করেছে, উভয়টির মধ্যে তো কিছু পার্থক্য হবে। তখন দেখা যাবে যে সাধারণ মানুষ যে প্রেডিকশন করে তার তুলনায় পার্সেন্টেজের দিক দিয়ে একটু বেশি যে এই বিষয়ে অভিজ্ঞ তার কথাটা ফলে যায়। এর মানে এই নয় যে এই ব্যক্তি ভবিষ্যৎ সম্পর্কে জানে। এর মানে এই নয় যে এই ব্যক্তি সকল মানুষের মনের ভিতর কি চলছে তা জেনে নেয়। ভবিষ্যৎ একমাত্র আল্লাহ তাআলা জানেন, আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যৎ সম্পর্কে জানে না। কারো মনের ভিতর কি চলছে তা একমাত্র আল্লাহ তাআলা জানেন, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। বরং এই সমস্ত মানুষ যারা এই বিষয়ের উপর অনেক ধ্যান ধারণা, তপস্যা এবং প্র্যাকটিস করার মাধ্যমে কিছুটা কৌশল আয়ত্ত করতে পেরেছে, এই কিছু আয়ত্ত করার দ্বারা আল্লাহ তাআলার ওই কথার প্রমাণ হয় যে আল্লাহ তাআলা মানুষের মনের অন্তরের খবর রাখেন। এই মানুষগুলো তো তার সামনে যদি হয় তাহলে শরীরের অঙ্গে ভঙ্গির দ্বারা সে বুঝতে পারে যে এই লোকটা কি ভাবছে, কিন্তু আল্লাহ তাআলা সামনে আমরা যেভাবে সরাসরি শরীরভাবে যে যেতে হয় এরকম না, আল্লাহ তাআলা সব সময় আমাদেরকে দেখেন। তিনি প্রতিটা মানুষের অন্তরে মনের ভিতর কি চলছে তিনি সব কিছু জানেন। এর দ্বারা আমরা আল্লাহ তাআলা যে কালামে পাকের মধ্যে যে সমস্ত কিছু বলেছেন তার সত্যতা প্রমাণিত হয়। এরপর আমরা এই জায়গায় চ্যাটজিপিটির সাথে আসুন কিছু কথা বলি। এগুলো শিখতে হলে কিছু বই পড়তে হবে, ভিডিও বিশ্লেষণ করতে হবে। আমরা যে চ্যাটজিপিটিকে বলেছিলাম যে তুমি কি আমাকে এই বিষয় সম্পর্কে কিছু শিখাবে, তখন চ্যাটজিপিটি বলছে যে যদি এই বিষয়টি সম্পর্কে কিছু জ্ঞান রাখতে চাও তাহলে কিছু বই পড়তে হবে তোমাকে, ভিডিও বিশ্লেষণ করতে হবে এবং বাস্তবে অনুশীলন করতে হবে। চাইলে আমি তোমাকে ধাপে ধাপে শেখাতে পারি। তুমি কি শিখতে আগ্রহী? অবশ্যই শিখতে আগ্রহী। এই জায়গায় যে বাস্তবে অনুশীলন করতে হবে, এইটি পড়ে আমার একটি মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে মন চাইল। একবার আমাদের রাত বারোটার সময় ক্লাস শেষ হয়। ক্লাস শেষ হওয়ার পর আমি এবং আমার এক বন্ধু। দেখবেন ক্লাসে সহপাঠী বন্ধু অটোমেটিক হয়ে যায় ওই লোকের সাথে যার সাথে আপনার চিন্তাধারা মিলে, আর অটোমেটিক আপনার যে চিন্তাধারা আর ওই ব্যক্তির চিন্তাধারা কানেকশন হয়ে যায় কীরকমভাবে, এবং সে আপনার বন্ধু হয়ে যায়। তো আমরা দুইজন আসছি, আসার সময় একটা বড় মানুষের জমায়েত। এই জায়গায় প্রত্যেক বৃহস্পতিবার মানুষ জমায়েত হয় অনেক বেশি একটা নির্দিষ্ট কারণে। তো আমরা ওই জায়গার একটি গেটের দাঁড়ালাম। দাঁড়ানোর পর আমার সহপাঠী বলল যে, দোস্ত, তুমি কি কিছু বলতে পারবে যে এই জায়গায় যে মানুষগুলো রয়েছে প্রত্যেকটি মানুষ কোন মানুষটি কি ভাবছে? তো আমিও এই বিষয় সম্পর্কে কৌতূহলী ছিলাম। তো আমি বললাম, বেশ, তাহলে দাঁড়াও, হাতে পাঁচ মিনিট সময় আছে, দেখি কাটা সঠিক হয়। তারপর উভয়জন মানুষের দিকে তাকিয়ে রইলাম। যেমন নির্দিষ্ট কোন একটি মানুষকে ধরলাম, ওই মানুষটি দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়ালো, ধরেন পাঁচ মিনিট দাঁড়িয়ে সে কোন কোন দিকে তাকালো এবং তাকানোর সময় সে কী রকম তার শরীরের অঙ্গভঙ্গি করলো। এরপর এই সবগুলোর উপর বিশ্লেষণ করে পাঁচ মিনিট বা দশ মিনিট পর আমরা বললাম যে আমি এই লোকটাকে টার্গেট করেছি, এই লোকটা এখন বর্তমানে এই জিনিস ভাবছে, তো লোকটি এখন এই কাজ করতে যাচ্ছে। সেও বলল, আমি এই লোককে টার্গেট করেছি এবং আমার মনে হচ্ছে এই লোকটির এইসব অঙ্গভঙ্গির ফলে সে এই জিনিসটা করতে চাচ্ছে। তো দেখা গেল বেশিরভাগ ক্ষেত্রে আমার আমরা যেটি ধারণা করেছি সেটি মোটামুটি কাছাকাছি ঠিক হয়ে গেছে। তাহলে কি এর মানে যে আমরা সত্যিকারে ওই ব্যক্তিটির মনের খবর জানতে পেরেছি? না, আসলে আমরা একটি ধারণা করেছি। আমরা নিজেরাই জানি যে আমাদের ধারণাটা মিথ্যাও হতে পারে, সত্য নাও হতে পারে, কিন্তু তার শরীরের অঙ্গভঙ্গি দ্বারা একটা জিনিস অনুমান করেছি। আর সেই অনুমানটা আমরা যেহেতু এই বিষয়ের উপর সময় দেই না বেশি, সামান্য কিছু সময় দেই, যার ফলে আমরা সামান্য কিছু বুঝতে পেরেছি। আর যারা এই বিষয়ের উপর বছরের পর পর বছর গবেষণা করে, তারা আমাদের তুলনায় একটু বেশি জানবে। তবে তারা নিজেরাও জানে যে তারা যেটি বলেছে এটি হান্ড্রেড পারসেন্ট ওই ব্যক্তির মনের ভিতরে গিয়ে কি সেটি না, বরং অঙ্গভঙ্গির মাধ্যমে সে বুঝতে পেরেছে হয়তো লোকটি এই জিনিস ভেবেছে। আরেকটি উদাহরণ দিই, অনেক মজার বিষয়টি হচ্ছে, একদিন একটি সোশ্যাল মিডিয়ায় আমার একজনের সাথে কথা হচ্ছে। তো আমি তাকে পড়ার জন্য উৎসাহী দিচ্ছিলাম। তো উৎসাহিত করার সময় আমি তার সাথে এই সর্বপ্রথম কথা বলছি। কথা বলতে গিয়ে আমি তার প্রোফাইলে গেলাম। প্রোফাইলে গিয়ে সে কি কি ধরনের পোস্ট করে সেই বিষয়গুলো দেখলাম এবং সে পোস্টের মধ্যে কোন কোন কালার বেশি ব্যবহার করে এবং সে আমার সাথে যখন চ্যাটে কথা বলছে তখন তার কথা বলার ধরন কীরকম সেটি বুঝতে চাইলাম। এরপর সে কথা বলার সময় কিছু ইমোজি ব্যবহার করেছে, ওই ইমোজিগুলোর রং কীরকম সেটি খেয়াল রাখলাম এবং ওই যে পূর্বে বলেছি তার পোস্টের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সে কীরকম পোস্ট করে এবং কোন রং ব্যবহার করে সেগুলো তো জানা আছে। পরবর্তীতে আমি রিসার্চ করলাম যে ওই ইমোজিগুলোর মিনিং কী এবং সে যে সমস্ত কালার ব্যবহার করেছে ওই কালারগুলোর মিনিং কী। সব কিছু মিলিয়ে আমি লোকটিকে বললাম যে আমি একটি জিনিস আপনাকে বলি। সে বলল কি? আমি বললাম যে আপনি হচ্ছেন একজন স্টুডেন্ট, আপনার একটি লক্ষ্য রয়েছে আর সেই স্বপ্নটি হচ্ছে আপনি চান একজন ডাক্তার হতে। তখন ওই লোকটি অবাক হয়ে গেল। অবাক হয়ে বলল যে ভাইয়া, আপনি এই জিনিসটা কিভাবে বুঝলেন? আপনার সাথে তো আমার এই প্রথম কথা হলো, আপনি কিভাবে জানলেন? তখন আমি আর তাকে বলি যে তুমি এই পরীক্ষায় যদি গোল্ডেন জিপিএ ফাইভ পাও তাহলে আমি তোমাকে বলবো। তখন সে রাজি হয় যে সে গোল্ডেন জিপিএ ফাইভ পাবে, এরপর যেন আমি তাকে শিখিয়ে দিই। তাহলে দেখুন, এটি একটি সিম্পল বিষয়। আমি তার কাজকর্ম এবং তার রং ইত্যাদি বিশ্লেষণ করে একটি ধারণা করে বলেছি। আমি নিজেও হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত না যে এই লোকটি সত্যি এই জিনিস চায়। আমি শুধু তথ্য উপাত্তের উপর ভিত্তি করে একটি অনুমান করে বলেছি এবং সেটি সঠিক হয়ে গেছে। আর আল্লাহ পাক আমাদের মনের খবর হান্ড্রেড পারসেন্ট জানেন। আমরা কি করতে চাচ্ছি, কি করছি, কি করব, প্রতিটা বিষয় আল্লাহ রবুল আলামিন জানেন। সুতরাং কেউ যদি আপনাকে বলে যে তুমি ডাক্তার হতে চাচ্ছ, আর যদি সত্যি হয়ে থাকে, এর মানে এই না যে সে আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানে বা আপনার মনের খবর সে জানতে পেরেছে। সে শুধু আপনার কর্মকাণ্ডের উপর একটা গবেষণা করে একটি ধারণা বলেছে। আশা করি বুঝতে পারছেন। আসুন আমি চ্যাটজিপিটিকে বলি যে চলো আমাকে কিছু শেখাও। হ্যাঁ, আমি কিছু শিখতে চাই। দেখুন কি বলে, দারুণ। তাহলে আমরা ধাপে ধাপে শেখা শুরু করতে পারি। প্রথম ধাপ, observation and body language analysis, অর্থাৎ মানুষের মুখের অভিব্যক্তি, চোখের নাড়াচাড়া, শরীরের ভঙ্গি দেখে কিভাবে তাদের মানসিক অবস্থা বুঝতে হয় তা শিখতে হবে। মনে ছিল আমি আপনাকে যে পূর্বে একটি ঘটনা বলেছিলাম, আমরা দুই বন্ধু একটি জায়গায় দাঁড়িয়ে মানুষের কোন কোন দিকে লক্ষ্য করেছিলাম। হ্যাঁ, এই জায়গায় দেখুন, এখন আপনি মিলাতে পারবেন। মানুষের মুখের অভিব্যক্তি, চোখের নাড়াচাড়া, শরীরের ভঙ্গি দেখে কিভাবে তাদের মানসিক অবস্থা বুঝতে হয় তা শিখতে হবে।
Practice practice task. যখন কারো সঙ্গে কথা বলবে, খেয়াল করো সে কতবার চোখ পলক ফেলে, হাত কিভাবে নাড়ে বা কিছু লুকানোর চেষ্টা করছে কি না। দুই, বন্ধুরা যখন মিথ্যা বলছে বা কিছু লুকাচ্ছে সেটার পার্থক্য বোঝার চেষ্টা করো। যেমন আপনার বন্ধুদের সাথে তো অনেক দিন থেকে আপনি চলেন, তো আপনার নিশ্চয় এতদিনে কিছুটা হলেও ধারণা হওয়ার কথা যে যখন আপনার সাথী সত্য বলে তখন তার শরীরের অঙ্গভঙ্গি এবং কথার ভঙ্গি কীরকম হয়, আবার যখন সে কোনো জিনিস লুকায় কিংবা মিথ্যা বলে তখন তার অবস্থাটা কীরকম হয়। তো আপনি ওই জিনিসটার প্রতি খেয়াল রাখবেন এবং যার সাথে কথা বলবেন তার চোখের পলকের দিকে কথা খেয়াল রাখবেন। এরপর সে কিভাবে হাত পা নাড়ে সেগুলোর প্রতি খেয়াল রাখবেন এবং খেয়াল রাখবেন যে সে কোনো জিনিস লুকানোর চেষ্টা করছে কিনা না। তো হোমওয়ার্ক কি? চ্যাটজিপিটি আমাদের হোমওয়ার্ক দিয়েছে যে what everybody is saying, Joe Navarro. এই বইটা এফবিআই এর একজন সাবেক স্পেশাল এজেন্ট লিখেছেন, শরীরের ভাষা বিশ্লেষণ করতে পারবে। প্রথম ধাপ শেষ করে জানিও, এরপর আমরা কোল্ড রিডিং শিখব। তাহলে আমাদের আজকের হোমওয়ার্ক কি? জিও নেব্রো, যিনি এফবিআই এর একজন সাবেক স্পেশাল এজেন্ট, তিনি এই বইটা লিখেছেন। বইটার নাম হচ্ছে what everybody is saying. এই বইটা সবাই পড়বেন। এই বইটার পড়া শেষ হওয়ার পর আমরা পরবর্তী ধাপে যাব, সেটি হচ্ছে কোল্ড রিডিং। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও আপলোড হওয়ার আগে ইনশাআল্লাহ সবাই আশা করি এই বইটা পড়ে নেবেন। আমরা পরবর্তী ভিডিওতে এই বইয়ের উপর আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছেন। এরকম আরও শিক্ষণীয় বিষয় পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।